আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দেখাবো 100 টাকায় কিচেন আইটেম। তো অনেক সুন্দর সুন্দর আইটেমগুলো যেগুলো বাইরে 150, 200, 250 করে সেল করে, সেগুলো কিন্তু আপনারা এখানে মাত্র 100 টাকায় পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে দেখাই, এই যে গ্লাস কভার, গ্লাস কভারগুলো তো সবারই কম বেশি লাগে, আপনারা এখানে গ্লাস কভারগুলো নিয়ে নিতে পারবেন। এইগুলা কিন্তু হচ্ছে পার পিস 100 টাকা করে বাইরে সেল করে, বাট এইখানে আপনারা 6 পিস নিয়ে নিতে পারবেন মাত্র 100 টাকায়। 6 পিস মাত্র 100 টাকা নিয়ে নিতে পারবেন, এরকম একটা প্যাকেটে থাকবে। এই দেখেন, এটাও কিন্তু সুন্দর, অনেকগুলো আছে এটার মধ্যে। এটাও কিন্তু হচ্ছে 6 পিস 100 টাকা। আবার দেখেন পিঠা সাজ, এখন শীতের সময় পিঠা না বানাইলে কিন্তু চলে না, বাসায় বাসায় কিন্তু পিঠা বানানোর উৎসব চলতেছে। তো সেই ক্ষেত্রে আপনারা এরকম পুলি পিঠা বানানোর জন্য পুরো প্যাকেট পারচেস করতে পারবেন। পুরো প্যাকেটের দাম হচ্ছে মাত্র 100 টাকা। এরপর আমি ইমোজি ওয়াল স্টিকার দেখাচ্ছি, এগুলো কিন্তু পার পিস 100 টাকা, মানে পার পিস মানে হচ্ছে পার পাতা, একটা পাতা নিয়ে নিতে পারবেন মাত্র 100 টাকা করে। আমি এরপর দেখাচ্ছি, এগুলোও কিন্তু হচ্ছে, এগুলো হচ্ছে স্টিকার হুক, এগুলো কিন্তু 100 টাকা করে। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এই যে শীতের সময় সবকিছু দেখাবো আজকে। এই দেখেন, শীতের সময় কিন্তু পা অনেক নষ্ট হয়, পা ফেটে যায়, তো সেই ক্ষেত্রে পায়ের পরিচর্যা করার জন্য আপনারা এই সুন্দর ব্রাশটা কিন্তু নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। দেখেন এগুলো কিন্তু খুবই নাইস। তারপর আমি দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে কফি ফোমার। এখন শীতের সময় আপনারা প্রচুর কফি খান আমি জানি, তো সেই ক্ষেত্রে কফি ফোমার দিয়ে ফোম করলে কিন্তু আপনারা ক্যাপুচিনো ল্যাটে বাসায় বানাতে পারবেন। তো আমি এরপরে দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু হচ্ছে ওই ভাইয়া জানে, আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র 100 টাকা। দেখেন এই পিলারগুলো কিন্তু খুব সুন্দর, পিলারে কিন্তু অনেকগুলো ক্যাটাগরি আছে, আমি ক্যাটাগরিগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে সে সেটা নিতে পারবেন। বলতে গেলে এটা 12 মাসের 100 টাকার মেলা। এত সুন্দর সুন্দর কালেকশান, আপুরা এখানে আসলে মনে হবে কি এটা নিয়ে নিই ওইটা নিয়ে নিই। এছাড়াও সবচেয়ে ভালো জিনিস আমার কাছে মনে হয় এটা, এখানে 10 সেট মানে 10 জোড়া আপনারা চপস্টিক পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকায়, যেটা কিন্তু আনবিলিভেবল। আর আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে কেক বানানোর স্ট্যান্ড, বা আপনারা টেবিলের যেন গরম খাবারটা ডাইরেক্ট না রাখা হয় সেই জন্য কিন্তু আপনারা স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা। গোল্ডেন আছে, সিলভার আছে, পছন্দ অনুযায়ী নিয়ে নিতে পারেন। এছাড়া এখানে কিন্তু চামচের কালেকশন আছে, যেগুলা কিন্তু আপনারা 100 টাকায়, এখানে কিন্তু আপনারা 100 টাকায় কিন্তু 12 পিস চামচ পেয়ে যাচ্ছেন। এছাড়া যারা ওভেনে বেকিং কুকিং করেন তাদের জন্য কিন্তু গ্লাভসের কালেকশন আছে। এই গ্লাভসগুলো কিন্তু হাতে ছ্যাঁকা খাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, একটা লুজ নিয়ে থাকবে, একটা গ্লাভস থাকবে, মাত্র 100 টাকা। এছাড়াও মেজারমেন্ট কাপসের যারা নিতে চাচ্ছেন একটু রিজনেবলের মধ্যে, তারা কিন্তু 100 টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। তো আমি এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এই পিলারগুলো কিন্তু 100 করে। আমি এরপর স্প্যাচুলা দেখাচ্ছি, স্প্যাচুলাগুলোও কিন্তু 100 টাকা, অয়েল ব্রাশও কিন্তু 100 করে। আমি এটা দেখাচ্ছি, এগুলো হচ্ছে টেবিল ম্যাট, যেগুলো টেবিল ম্যাটগুলো কিন্তু অনেক সুন্দর।
আমি এটা দেখাচ্ছি, এগুলো হচ্ছে 3 পিস, 3 পিস 100 100 করে 3 পিস কিন্তু 300 না হয়ে 3 পিস কিন্তু আপনারা 100 টাকায় পেয়ে যাচ্ছেন। কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিই। দেখেন এগুলো কিন্তু খুবই সুন্দর, এগুলো কিন্তু 3 পিস হচ্ছে 100 টাকা করে। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এই দেখেন এগুলো কিন্তু পিঠা সাজ, এগুলো কিন্তু ফুল সেটই পেয়ে যাবেন মাত্র 100 টাকা। আমি এরপর দেখাচ্ছি এগুলো হচ্ছে ভাজা পোড়া করার জন্য খুব সুন্দর জিনিস, এই যে এটাও হচ্ছে মাত্র 100। আমি কেক সাজগুলো দেখাচ্ছি, হার্ট শেপের যেটা দেখতে পাচ্ছেন ছোট, এটাও হচ্ছে 100 টাকা। এখানে যে 4 সাইজের 4 শেপের 4টা দেখতে পাচ্ছেন, এগুলো সবই দেখাচ্ছি, এগুলো হচ্ছে 100 টাকা করে। বড়টা নিলেও 100, ছোটটা নিলেও 100। আমি দেখাচ্ছি এখানে 4 শেপ, মানে এখানে 400 টাকা। ওকে, আমি একদম বড়টা দেখাচ্ছি, ছোট যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটাও 100, একদম বড় যেটা সেটাও 100। হার্ট শেপের আছে, স্কোয়ার শেপের আছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এছাড়াও কিন্তু বড় বড় যেগুলো আছে এগুলো কিন্তু হচ্ছে 100 টাকা করে। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এছাড়া এই যে আপনাদের মুড়ি বা বিস্কিট টিস্কিট রাখার যে ডিব্বা, এগুলো কিন্তু হচ্ছে 100 টাকা করে। এরপর আমি দেখাচ্ছি এই যে টয়লেটের যে তাক, এগুলো হচ্ছে 100 টাকা করে। আমি এটা দেখাচ্ছি, এগুলো হচ্ছে মিরর, মিররগুলো খুবই সুন্দর, এগুলো কিন্তু হচ্ছে মাত্র 100 টাকা করে। এই যে টি সুগার রাখার যে পটগুলো, এগুলো হচ্ছে 100 টাকা করে। এবং এই যে দেখেন এগুলো খুব সুন্দর সুন্দর বক্স, ছোট ছোট ড্রয়ার বক্স, এগুলো কিন্তু 100 টাকা করে। এছাড়া টিফিন বক্স যেটা দেখতে পাচ্ছেন এটাও 100 টাকা করে। আর এই যে বাটি সেটগুলো দেখতে পাচ্ছেন ভাইয়া, 4 পিস মানে 500 টাকা, 550 না? 4 পিস বাটি, এই যে 4 পিসের সেট, যেটা 4 পিসের সেট 550 তো রেট দেওয়া।
হ্যাঁ, 400 টাকা। 550, 400 বেশি।
আচ্ছা 400 বেচেন, মানে একটা 100 টাকা করে। আচ্ছা আচ্ছা, ওনারা লেখা আছে 550, কিন্তু 4 পিস 400 টাকা করে ভাইয়ারা বিক্রি করতেছে। এছাড়াও কিন্তু এখানে দেখেন সোপ, লিকুইড সোপের এখানে কিন্তু বটল আছে, এগুলো কিন্তু হচ্ছে 100 টাকা করে। এছাড়া সুই, সুতা, সিজার সব কিছুর কালেকশন একটা বক্সে থাকবে। এটার প্রাইসও হচ্ছে মাত্র 100 টাকা। তো আমি ভাবতেছি এটা একটা নিব, এটা অনেক কাজের একটা জিনিস, অনেক কালারের সুতা থাকে এটার মধ্যে, একটা নিয়ে নিলে ভালোই হয়। তো আপনাদেরও কিন্তু প্রায় সময় দেখা যায় ড্রেস ট্রেস অল্টার করা লাগে, তখন কিন্তু টেলারের কাছে দৌড়াদৌড়ি করা যায় না, হাতেই টুকটাক সেলাই নিতে হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু অনেক বেস্ট একটা অপশন। এটার প্রাইস হচ্ছে মাত্র 100 টাকা। এছাড়াও কিন্তু জগের কালেকশন আছে, এগুলো 100 করে। তাছাড়া এখানে কিন্তু বিউটি মিরর আছে, আমি দেখাচ্ছি বিউটি মিররগুলা, এগুলো হচ্ছে মাত্র 100 টাকা করে। এরপরে আমি এগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে স্পুন হোল্ডার 100 টাকা করে। আমি এইটা দেখাচ্ছি, এটা লিকুইড সোপ ডিসপেন্সার, এগুলো পার পিস হচ্ছে 100 টাকা করে। তারপর আমি উপরে 3 পিসের বাটি সেট দেখাচ্ছি। এটা কি ভাইয়া 3 পিস করে না? তিনটা বাটি তিনটা ঢাকনা, 3 পিস, হ্যাঁ তিনটা ঢাকনা 100 টাকা।
ওটা তিনটা বাড়ি 300 টাকা।
আচ্ছা আমি ফুলদানি দেখাচ্ছি, এই ফুলদানিগুলো এত সুন্দর, এত কিউট, এগুলোও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা করে।
এছাড়া পুডিংয়ের বাটিগুলো 100 টাকা, এগুলো 100 টাকা, এগুলো 100 টাকা। এই কালেকশনগুলো কিন্তু যা দেখতে পারতেছেন চোখের সামনে, মানে স্টিলের প্লেট, মেলামাইনের প্লেট, এগুলো সব কিছু কিন্তু 100 টাকা করে। এই যে এত বড় মোলটা, এটা 150 টাকা বাইরে, বাট এখানে কিন্তু এটা আপনারা 100 টাকায় পেয়ে যাচ্ছেন। তো আমি এখানে আরও অনেক সুন্দর সুন্দর জিনিস আছে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু আমি আপনাদেরকে আবার বলতেছি, দুই চোখে যা দেখতেছেন, এই যে আমি এইটা আপনাদেরকে একটু দেখাই। এখানে এতগুলা সুই, একটা করে সুই যদি আপনারা আলাদা ইন্ডিভিজুয়াল কিনতে যান তাহলে কিন্তু দেখা যায় 10 টাকা এরকম পড়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনারা এখানে অনেকগুলো সুই পেয়ে যাচ্ছেন, একটা সিজার পাচ্ছেন, একটা বক্স পাচ্ছেন, অনেকগুলো সুতা পেয়ে যাচ্ছেন। সব কিছু মিলে কিন্তু আপনাদের কাছ থেকে রাখা হচ্ছে মাত্র 100 টাকা, যেটা কিন্তু অনেক ভালো। তো আমি এরপরে দেখাচ্ছি আপনারা চিনি, দুধ, চাপাতি এগুলো রাখার জন্য বয়মগুলো নিতে পারেন 100 টাকা করে। এই ঝুড়িগুলো আমাদের নতুন আসছে, এই কালেকশনগুলো হচ্ছে, এই ঝুড়িগুলোর কালেকশনও হচ্ছে মাত্র 100 টাকা করে। এই ঝুড়িগুলো আমিও নিছি এখান থেকে। তো আমি এটা দেখাচ্ছি, এই যে ঢাকনাটা দেখতে পাচ্ছেন, এগুলোর অনেকগুলো কালার আছে, ব্লু আছে, রেড আছে, গ্রিন আছে, এগুলো 100 টাকা করে। এবং নিচে যে ঝুড়িগুলো আছে, নিচে ঝুড়িগুলো কিন্তু অনেক সুন্দর। আমি আপনাদেরকে যদি একটু দেখাই আপনারা বুঝতে পারবেন। এই ঝুড়িগুলো কিন্তু অনেক নাইস, এগুলো হচ্ছে মাত্র 100 টাকা করে। তারপর আমি আরেকটা দেখাচ্ছি, এই ঝুড়িগুলোও হচ্ছে মাত্র 100 টাকা করে। দেখেন কি সুন্দর, কি কিউট। এগুলোতে ফ্রুটস, ভেজিটেবলস সাজিয়ে রাখলে কিন্তু অনেক সুন্দর লাগবে। এই পড়িস না, হ্যাঁ খালি পড়া যায়। তো যাই হোক, এরপরে দেখাচ্ছি এই যে আপনাদের খাবার নাস্তা টাস্তা রাখার জন্য কিন্তু এই বাটিগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 100 টাকা করে। হ্যাঁ, এখানে কয় পিস করে 100 টাকা? 3 পিস। টেবিল ম্যাটগুলো নিয়ে নিতে পারবেন, ডাইনিং টেবিলের ম্যাট, এগুলো হিট প্রুফ ম্যাট, মানে এগুলোর উপর আপনার গরম পাতিল রাখলে কিন্তু আপনাদের ম্যাটের কোনো ক্ষতি হবে না।
এরপর আছে মাছ আছে, অনেকে বাতাল আছে।
হ্যাঁ, অনেক কিছু আছে, অনেক কিছু আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো কিন্তু হচ্ছে মাত্র 100 টাকা করে। আমি এখানে ডিজাইনগুলো দেখাচ্ছি, এই ডিজাইনগুলো হচ্ছে মাত্র 100 টাকা। এখানে আরো অনেক ডিজাইন আছে। এছাড়া ভাইয়াদের কাছে হিট প্রুফ হাঁড়ি পাতিল রাখার জন্য কিন্তু এই যে দেখেন খুব সুন্দর সুন্দর ম্যাট আছে, হিট প্রুফ ম্যাট। এগুলো হচ্ছে 6 পিস হচ্ছে 100 টাকা। এগুলো হচ্ছে 6 পিস 100। অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন থেকে আপনার ফ্রুটসের ডিজাইনগুলো নিতে পারেন, আপনাদের খুশি। এরপর আমি আপনাদেরকে অ্যাপ্রন দেখাবো, কিচেন অ্যাপ্রন। কিচেন অ্যাপ্রনগুলো হচ্ছে মাত্র 100 টাকা করে। এছাড়া কিচেনে থালা বাসন মাজার জন্য তো আপনাদের জিনিসপত্র লাগবে। তো আমি দেখাচ্ছি, এখানে কিন্তু আছে হচ্ছে এই যে ছোবা, এই ছোবার যে বড় ছোবাগুলো 100, ছোট ছোবাগুলো 100। আমি এটা দেখাচ্ছি, এই যে এই মাজনিগুলোও কিন্তু হচ্ছে 100 টাকা করে। এই মাজনিগুলো হচ্ছে 100 টাকা করে। তারপর এই মাজনিগুলোও কিন্তু হচ্ছে 100 টাকা। তো আমি একটু ভুল বলছি, এগুলা শুধু 100 না, এরকম 3 প্যাকেট মিলে হচ্ছে 100 টাকা।
এছাড়াও কিন্তু এখানে আছে কি কি আমি সেটা দেখাচ্ছি। এটা হচ্ছে পটাটো ম্যাশার, পটাটো ম্যাশ করার জন্য পটাটো ম্যাশার আছে। এছাড়াও কিন্তু মাল্টি কাটার আছে, যেগুলো কাঁচামরিচ, বরবটি এগুলো কাটার জন্য। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে হিউজ নাইফের কালেকশন আছে, আপনারা নাইফ রিজনেবল প্রাইসের মধ্যে নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন কভারওয়ালা নাইফও আছে, যেগুলো কিন্তু হচ্ছে মাত্র 100 টাকা করে। আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু 100 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও 100 টাকা। একদম সব এখানে যত ছুরি দেখতে পাচ্ছেন, তবে কভারওয়ালা ছুরিটা অনেক ভালো লাগছে, এটা অনেক নাইস। এগুলো হচ্ছে 100 টাকা করে। এছাড়া কিচেন সিজার আছে, যেগুলো আমি নিজেও কিন্তু কিচেন সিজার দিয়ে মাছ কাটি, তো সেই ক্ষেত্রে আপনারা কিচেন সিজার নিয়ে নিতে পারেন। এগুলো খুব ভালো এবং টেকসই। এগুলোর প্রাইস হচ্ছে পার পিস 100 টাকা করে। এটা হচ্ছে 100 টাকা। তারপর আমি এটা দেখাচ্ছি, এটা 100 টাকা। এটা দেখাচ্ছি, এটা 100 টাকা। এই দেখেন অনেক কালার আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এরপর এখানে কাপড় শুকানোর যেগুলো আছে, কাপড় শুকানোর ক্লিপ, এগুলো 100 টাকা করে। আর এখানে যে ফিতা দেখতে পাচ্ছেন, কাপড় শুকানোর ফিতা, ওই যে বারান্দায় রশি টাঙায় যে সেই রশি, সেগুলো হচ্ছে 100 টাকা করে। তো আমি আপনাদেরকে দেখাবো এখানকার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার, যেন আপনারা আসতে পারেন এবং মন ভরে কেনাকাটা করতে পারেন। এটা হচ্ছে ভাই ভাই কালেকশন অ্যান্ড মানাম ট্রেডার্স। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট অ্যাপেক্সের অপোজিটে। এটা হচ্ছে ভাই ভাই কালেকশন। আপনারা কিন্তু চলে আসবেন। আর এখানে কিন্তু ভাইয়ার নাম্বার দেওয়া আছে, শিমন আলী ভাইয়ার। তো নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এই স্ক্রিনে কিন্তু আমি দিয়েই দিয়েছি নাম্বার। আশা করি আপনাদের নাম্বার পেতে কোনো অসুবিধা হবে না। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।